নৌকার উপরে বেশি জুলুম করলেই সে নৌকা ডুবে যাবে। তো আমরা যাচ্ছি, দেখা যাক আজকে আমাদের ভাগ্যে কি আছে।
জোরে ওখানে
প্রচুর মাছ লাফালাফি করছে। বিসমিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসছি পদ্মা নদীর আমাদের এলাকার আরেকটা জায়গাতে, যে জায়গাটা বেসিক্যালি পরিচিত হচ্ছে আলাইপুরের ক্যাম্প হিসেবে। তো এই জায়গাটাতে আজকে আমি এবং রশিদ ভাই এই নদীতে মাছ মারার চেষ্টা করব, কী কী মাছ হয় সেটা দেখানোর চেষ্টা করব। সাথে আছে আমাদের রশিদ ভাই। কি বস, আজকে মাছ হবে?
দেখা যাক আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর এদিকে একটু নৌকা বানাচ্ছে, চলেন দেখি একটু। আমি যে জায়গাটাতে অবস্থান করতেছি এই জায়গাটা এত পরিমাণ ভাঙ্গা ছিল এবং এখানে এত গহীন ছিল, এখানে মানুষের বসবাস এবং মানুষ ভয় পাইত। এই যে এগুলো দেখছেন না, এই বাঁধ টাদ কিচ্ছু ছিল না। ওই যে ওখানে একটা দেখছেন এপার 6-7টা এরকম আছে ব্লক, এই যে ব্লক, সরি বাঁধ, এই বাঁধ 6-7টা নির্মাণ করার ফলে এই জায়গাটা ঠিকই গেছে, নাহলে এগুলো ভেঙে যেত। এবং এখানে এত পানির স্রোত থাকতো, অল টাইম শো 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 করতো। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কার নৌকা চাচা?
নৌকায় আমার একটা ফুফাতো ভাইয়ের,
তাই কোথা থেকে আসছেন আপনারা বানাতে?
আমরা এখানেই আমার বাড়ি আর কি, বাড়ি এখানে।
এখানে আপনাদের বাড়ি? একটা নৌকা বানাতে কতদিন সময় লাগে?
এই নৌকাটা বানাতে মোটামুটি একা হলে 10-15 দিন সময় লাগবে।
একটা নৌকা ডুবে যায় কিভাবে? মানে ডুবার মূল বিষয়টা কি?
নৌকা ডুবার মূল বিষয় কাঠের নৌকা এখন বেশি চাপ সৃষ্টি হলে সে নৌকাটা বেশি বেশি ডুবে।
কাঠের নৌকা ভালো নয় যে প্লেন শিট দিয়ে বানায় ওগুলো ভালো?
প্লেট থাকে যে কোনো নৌকা যদি শক্তির বাহির হয়ে গেলে পরে সে নৌকাটা বসে ডুবে যায়।
আচ্ছা আচ্ছা, শক্তির বাইরে হয়ে গেলে বেশি বেশি জুলুম করলেও নৌকা ডুবে যায়।
শক্তি ডুবে ডুবে যায়।
আচ্ছা হ্যাঁ, এগুলো প্লেন শিট। নৌকার উপরে বেশি জুলুম করলেই সে নৌকা ডুবে যাবে। তো আমরা যাচ্ছি, দেখা যাক আজকে আমাদের ভাগ্যে কী আছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবসময় ভালো কিছু আশা করা উচিত, কখনো নিরাশ না হয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। কারণ সব দিনে যে আপনি সব বলে যে ছক্কা মারবেন এমন হবে না, তবে ওয়েট করে থাকতে হবে একটা বলের জন্য যে বলটা ছক্কা হবে। ওকে ওকে, এসব জায়গায় মাছ থাকার চান্স আছে ভাই। ছাতাটা ফোটাই নেই, প্রচণ্ড রোদ। রশিদ ভাই গেরিলা হামলার মতো করে যাচ্ছে, মাথা চাপ। একটা খসাওয়ালা মাছ দেখতে পেয়েছে, ওইটা ধরার জন্যই চেষ্টা। জোরে জোরে, ওখানে প্রচুর মাছ লাফালাফি করছে। বিসমিল্লাহ। সুন্দর সুন্দর, nice fish, sorry nice throw. থাকিস আল্লাহ, বড় কিছু মাছ থাকো তো আল্লাহ। বাড়াই গেছে, হয়নি প্রথমবার, তো দেখা যাক দ্বিতীয়বারে কি হয়।
জালের মধ্যে একটা মাছ ঢুকতে দেখলাম আমি, ছোট মাছ। ছোট মাছগুলো কেন যে থাকছে না বোঝা যাচ্ছে না। এসব জায়গাতে এর আগে মাছ মারছেন ভাই? অভিজ্ঞতা কম এইসব জায়গার। একটা পেয়ালি উঠছে এবার। সুন্দর পেয়ালি। একটা সময় ছিল এই জায়গাগুলোতে অনেক এই বাঁধগুলো ছিল না, যার ফলে এই যে এই জনপদগুলো দেখছেন, এই মাঠ, এই এলাকাগুলো গোটাটাই প্রায় ভাঙনের সম্মুখে পড়ে গেছিলো এবং এক একজন মানুষের এক একটা ফ্যামিলির প্রায় 7-8 বিঘা বা 10 বিঘা করে জমি, যাদের আছে জমি, তাদের জমি নদীর ভিতরে ঢুকে গেছে। তো সরকারিভাবে এই উদ্যোগ বাঁধ নির্মাণ করার ফলে প্রচুর উন্নতি হয়েছে এই এলাকাটার এবং অনেক মানুষের জমি বের হয়েছে, কারো 15 বিঘা 16 বিঘা, মানে বাপের বা দাদার আমল কারো জমিও পাইছে। সো এই বাঁধ নির্মাণ আমাদের দেশের এলাকার জন্য, আমাদের দেশের এই এলাকার জন্য অনেকটা অর্থনৈতিকভাবে উপকৃত হয়েছে তারা। আমাদের মনে হয় যে আমাদের এখানে যে কাকড়ামারি আছে, তারপরে মেরামতপুর আছে, এই এলাকাগুলোতেও বাঁধ নির্মাণ করা উচিত। স্পেশালি মুক্তারপুর এলাকাতে আরও বেশি নির্মাণ করা উচিত, কারণ ওই এলাকাটা প্রচুর ভাঙ্গে, যেসব এলাকায় ব্লক নাই। কী খবর ভাই? খবর পজিটিভ না negative? Is there any fish? No fish. কি দেহ পুরি অঙ্গার হয়ে গেছে, পোড়া দেহ পূর্বে কত আর পোড়ার মতো আর কিছুই বাকি নাই। অ্যাকচুয়ালি এইসব জায়গাতে মাছ পাচ্ছি না। নদীতে এই সমস্ত এইসব সময়ে মাছ না থাকার অন্যতম কারণ হচ্ছে যখন মানুষ মাছগুলা ডিম পাড়ার উপযুক্ত সময় হয়, সেই সময় এই ডিম পাড়া মাছগুলা ধরে নেয়। সব শ্রেণীর মাছ যখন ডিম পাড়ে ওই সময়ে তারা কিছুটা আশ্রয়ের খোঁজে বা বিভিন্ন রকম ব্যাপারে তারা উপকূলে আসে বা কিনারে কিনারে আসে, তখন এইসব জায়গাতে দুয়ার পাতা থাকে, আর এই দুয়ারের মধ্যে চায়না দুয়ারে এই মাছগুলো ধরে নিয়ে যায়, যার ফলে ভরা মৌসুমে এই সমস্ত মাছ থেকে বঞ্চিত হয় যারা সাধারণ জেলে আছে, রশিদ ভাইদের মতো। এগুলো আমি নিজে চোখে দেখছি, আমি পরীক্ষিত এবং প্রমাণিত। আজকেও দেখলাম দুয়ারে প্রায় 10টা না 15টা ডিমা চিংড়ি পাইছে, যেটাকে আপনারা ডিমা চিংড়ি বলেন। সেই ডিমা চিংড়ি কিন্তু অনেক টেস্ট হয় এবং ওদের পেটে অনেক বাচ্চা থাকে, ডিম থাকে, ওই ডিম সহ ধরে নেয়, তাই বলা হয় ডিমা চিংড়ি। কিন্তু এটা আমাদের নদীর বা পানির জন্য কী পরিমাণ যে ক্ষতিকর সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। অদ্ভুত বাঙালি, বাচ্চাদের খেয়ে নিয়ে ভবিষ্যৎ গড়ার স্বপ্ন করি, যেমনটা কিছুদিন আগে ছাত্র জনতার উপরে অযাচিতভাবে দেখছেন জেনোসাইড হয়েছে বাংলাদেশে। ছাত্রকে মেরে সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছিল স্বৈরাচার ডিকটেটর। আল্লাহ যাই হোক পতন করছে, আলহামদুলিল্লাহ।
ঢাকা ইউনিভার্সিটির, চিটাগাং ইউনিভার্সিটির স্টুডেন্টদের, এরা হচ্ছে দেশের সম্পদ। বাংলাদেশের 75%-এর মতো মেধাবী স্টুডেন্ট এখান থেকে বের হয়। আরও বের হয়, আমি সঠিক বলতে পারবো না, তবে most of the brilliant student are came from that universities, those universities. But সেই সব জায়গার ইউনিভার্সিটির স্টুডেন্টদের পাখির মতো গুলি করা হয়েছে, যেটা প্রকাশ্য এর জন্য সাইট। পড়েছে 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 রে ভাই, জালের মধ্যে পড়েছে মালটা। দেখা যাক, এই মাছ ধরা খুব কঠিন। এটাকে বলে খসওয়ালা মাছ। স্রোতের বিপরীতে বিপরীতে ঘোরাফেরা করে, মানে বাম দলের মতো, সবসময় উল্টা উল্টা কথাবার্তা তার। দেখা যাক বাম দলের সদস্য এবার ধরা পড়ছে কিনা জালের মধ্যে। এসব জায়গাতে রাসেল ভাইপার থাকে বালুর মধ্যে লুকিয়ে লুকিয়ে। অ্যাকচুয়ালি আমি খুব সতর্কভাবে হাঁটাফেরা চলাফেরা করছি, এক ধাপ দিলেও চারিদিকে দেখে শুনে হাঁটছি। পিছল পড়ে গেল তো, উঠছে? ওই যে উঠছে না কি রে? থামাও, কি পিয়ালি উঠছে? দুটো পিয়ালি পেয়েছি আমরা। আছে তো মনে হয় নাকি? হ্যাঁ, কাদা বলেছে কি এর ঘাড়ি? এটা কি ঘাড়ি? এখানে আরেকটা মারেন, এখানে মাছ থাকতে পারে। একসাথে তো চারটা পাওয়া গেল, এটা খুব ভালো লক্ষণ। It's a good of sign for fishing that place. তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি এখানে অনেকগুলো ভিডিও করব আপনাদের জন্য। তো এই ভিডিওটা শেষ করে এই জাল মারাটা দেখাবো, দেন আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো দেখা যাক এবারকার জালে কী কী মাছ ওঠে। আমরা ওয়েট করে থাকি এবং দেখতে থাকি। পানি এখানে কম নাকি ভাই? মাছ না থাকার অন্যতম কারণ এখানে স্রোত নাই। স্রোত না হলে মাছ আসবে না কোত্থেকে? আর মাছ আসলে এখানে থাকবে না, বসবাস করতেছে না, কারণ জায়গাটা অত্যন্ত ছোট এবং পানি নাই, চারিদিকে শুধু কাদা পলিমাটি। একটা গজার বোয়াল টোয়াল শুয়ে থাকতে পারে না বড়, জালে উঠবে আর আমরা সবাই ঝাঁপ মারি দিয়ে ধরবো। হয় না মাঝে মাঝে এরকম সব গল্প শোনা যায়, গল্প গল্পই থাকে কিন্তু বাস্তব আর হয় না।
আপনি এমন সতর্কভাবে জালটা উঠাচ্ছেন, মনে হচ্ছে কিছু না কিছু একটা উঠতেছে, বাট কাদা ছাড়া আর কিছুই নাই।
পারে উঠতে
It's a দুঃখজনক ব্যাপার।
পারবে না।
হ্যাঁ, ও উঠতে পারে কিন্তু উঠে না তো। আমাদের ভাগ্যটাই সীমিত আকারে খারাপ নাই। তো ওকে, একটা চিংড়ি পাইছেন। দর্শক, এই ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো ভালো লাগলে জানাবেন, কমেন্টস করবেন। আর রশিদ ভাইকে নিয়ে কে কী ভিডিও দেখতে চান সেটা কমেন্টসে জানাবেন যে ওনাকে নিয়ে আপনাদের প্ল্যান কি। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ, ভাই।